কতদিনেশার টানে বিভোর হয়ে রব আমারে দুঃখের কথা বলোনা কার কাছে কব কতদিন সার টানে বিভোর হয়ে রব আমারে দুঃখের কথা বলোনা কার কাছে কবাই মুখ কি পাবো কিভাবে মুক্তি পাবো নাকি নরক হয়েছি গোলাপ দিয়ে যাব হয়েছি গোলাপতায় গন্ধ দিয়ে যাব হয়েছি গোলাপতাই গন্ধ দিয়ে যাব হয়েছি গোলাপতায় গন্ধ দিয়ে যাব আমি তো চিরদিনই না কারো ভুলের তওয়ারে কাটাবো পরি হয়ে জীবনের সব আশা নিথর হয়ে যাবে আমি তো হারিয়ে যাব আমারে জানি কথা কই